আসসালামু আলাইকুম ভালোবাসার আপু ভাইয়েরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেশে কিংবা বাইরে যেখান থেকেই, সবার জন্য রয়েছে আমার প্রাণ ঢালা ভালোবাসা। আর আপনাদের ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে নতুন আরেকটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করতে চলে এসেছি।
সত্যি কথা বলতে আপনাদের ভালোবাসা ছাড়া আমি একদমই শূন্য। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা নিয়ে প্রতিদিনের ভিডিওগুলো এডিট থেকে শুরু করে যাবতীয় সবকিছু করার সাহস পাই।
সবাই এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, দোয়া করবেন যেন আমাদের সামনের যে পথগুলো আছে সেই পথগুলো আরো অনেক বেশি সুন্দর হয়।
আর
আমার সাথে সাথে আমার যেসব আপু ভাইরা, তারাও নিজেদের জায়গাটাকে একটু শক্ত করার জন্য অনেক বেশি পরিশ্রম করছে, তাদের জন্য আমার রয়েছে মন থেকে দোয়া আর ভালোবাসা। আলহামদুলিল্লাহ নতুন একটা সকাল পেয়েছি। আর সকালে ঘুম থেকে উঠে ঝুড়ির ভিতরে যে থালা বাসনগুলো ছিল গতকাল রাত্রে ধুয়ে রাখা, সেগুলো এক এক করে সাজিয়ে রাখছি।
আসলে আমাদের দৈনন্দিন কাজের ভিতরে কিছু কিছু কাজ থাকে যে কাজগুলো আমরা সময়টা সময় করে রাখলে অনেক বেশি সহজ হয়ে যায়। যেমন রাতের থালা বাসনগুলো যদি আমরা রাতে এভাবে ধুয়ে রেখে দেই তাহলে সকালবেলা কিন্তু এই প্রেশারটা থাকে না। আমি ওই সেম কাজটা সবসময় করে থাকি। আর এখন আমি আমার রান্নাঘরটা একটু মোছা দিয়ে নিচ্ছি, মানে পরিষ্কার করে নিচ্ছি, কারণ রাতের বেলা তেলাপোকা টিকটিকি এইগুলা দেখা যায় হেঁটে বেড়ায় সবকিছুর উপরে। আর যেহেতু সারাটা দিনই রান্নাঘরে খাবারের কাজ চলে, অনেক সময় ফ্লোরে অনেক কিছু পড়ে থাকে, তো সেগুলো ওঠাতে গেলেও অনেক বেশি অরুচি হয়। সেজন্য যদি একটু ক্লিন করে নেওয়া যায় তাহলে এই অরুচিটা নিজেদের ভিতরেও কাজ করে না, আর সবকিছু একটু স্বাস্থ্যকর পরিবেশেই হয়।
আমি সবসময় দেখতাম আমার মা বা আমার শাশুড়ি আম্মা সকালে ঘুম থেকে উঠে তাদের একটা কাজ ছিল, সেটা হচ্ছে আগে ঘরটা ঝাড়ু দেওয়া। তখন আসলে এগুলোর মূল্যটা অতটা বুঝতাম না, মানে শাশুড়িও যখন করছে প্রথম প্রথম তখনও বুঝতে পারিনি, আর মা যখন করছে তখন তো বুঝতামই না। কিন্তু এখন বুঝি যে কেন সকাল সকালে ঘুম থেকে উঠে তারা ঘরটা ঝাড়ু দিত, ঘরগুলো পরিষ্কার করে তারপরে থালা বাসন ধুয়ে দেন তারা হচ্ছে নাস্তার কাজে যেত। এই যে একটা মানে প্রসেসিং, এই প্রসেসিংগুলো যদি আমরাও ফলো করি দেখবেন আমাদের কাজগুলো অনেক বেশি সহজ হয়। কারণ মুরব্বীদের কিছু কিছু শেখানো কাজ যেগুলো যদি আমরা আমাদের জীবনে প্রয়োগ করি তাহলে দেখা যায় আমাদের সংসারটা অনেক বেশি সুন্দর হয়ে যায়, আমাদের কাজগুলো অনেক সহজ হয়ে যায়।
তবে এখন কিছু কিছু জায়গায় দেখা যায় যে সেই মুরব্বীদের শেখানো কাজগুলো বলতে গেলে প্রায় উঠেই গেছে। এখন নিয়ম হচ্ছে সকালে ঘুম থেকে উঠে কোনো রকম ব্রাশটা মুখটা ধুয়ে চোখ মুখ ডলতে ডলতে রান্নাঘরে এসে নাস্তা বানানো।
আমি রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে সমস্ত ঘর, দুইটা ঘরই, তারপর রান্নাঘর সমস্ত কিছু ঝাড়ু দেওয়ার পরে এখন চলে এসেছে একটু নিজের কাজে। নিজের জন্য একটু চিয়া সিড ভিজায় নিচ্ছি, কারণ দেখা যায় নাস্তার বানাতে গেলে তার আগে যদি একটু মুখে কিছু না পড়ে তাহলে পেটের ভিতরে একদম মানে জড়ায়ে পাকায়ে বমির মতো চলে আসে। এজন্য আমি আগে হালকা একটু কিছু মুখে দিয়ে তারপরে কাজে নামি, এটা আমার জন্য অনেক বেশি ভালো হয়। তো আজ সকালে পরোটাও বানাবো সকালের নাস্তাতে, তো যার জন্য অফ ক্যামেরায় আমি আটা সিদ্ধ করে পরোটাগুলো বেলে নিচ্ছি।
বেলে তারপরে এই যে এখন ঘি দিয়ে এটা ভেজে নিচ্ছি। আর দেখা যায় যে সবসময় বলতে গেলে আমি এরকম গোল করে পরোটাটা বানাই, কারণ এখন আর অতটা হাতে সময় থাকে না যে ভাঁজ দিয়ে পরোটা করব।
এখন আসি
যেসব আপুরা আমার ভিডিওটা অলমোস্ট দেখা শুরু করেছেন কিন্তু হয়তোবা লাইকটা দিতে ভুলে গেছেন, তো আপুদেরকে মনে করিয়ে দিচ্ছি, আপু লাইকটা যদি না দিয়ে থাকেন তাহলে লাইকটা দেওয়া শুরু করেন। আর যেসব আপুরা আজকে আমার ভিডিওতে নতুন তাদের কাছেও তো আমার অনুরোধ থাকবে, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দিতে একদমই ভুলবেন না। আর এখন আমি এক একটা করে বাকি যে পরোটাগুলো আছে সেগুলো ভেজে নিচ্ছি। খুব বেশি করি নাই, কারণ ওর আব্বু বাসায় নাই, আমরা দুইজনই নাস্তা করবো। আমাদের দুইজনের জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই করেছি। অবশ্য যতটা প্রয়োজন যদি বলা হয় তাহলে দেখা যায় যে দুইজনের দুইটা পরোটাতেই হয়ে যায়। তারপরে এক্সট্রা কিছু করছি, কারণ দেখা যায় রুহি হচ্ছে সারাদিন মানে এখন তো ওর স্কুল বন্ধ, সারাদিন বাসায় থাকে, তো মাঝে মধ্যে রুটি গোস্ত দিয়ে বা চা দিয়ে খেতে পছন্দ করে, তো এই জন্য ওর নাস্তা পানি শেষ করে চলে এসেছি দুপুরের রান্নাতে। আর আজকে রান্না করব বয়লার মুরগি। আর আজকে এমন একটা পদ্ধতিতে বয়লার মুরগিটা রান্না করব যেটা মানে যেভাবে রান্না করলে আসলে বয়লার মুরগির স্বাদ হয়ে যাবে একদম দ্বিগুণ।
ফার্স্ট
তাই আমি চুলাতে কড়াই বসিয়ে তার ভেতরে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে গেলে এই যে কেটে রাখা মুরগির মাংস আর হচ্ছে কিছু আলু দিয়ে দিয়েছি। আমি আমার মেয়ে যেহেতু আলু অনেক বেশি পছন্দ করি, যার জন্য আমরা গোশের থেকে আলুর পরিমাণটা বেশি দেই।
আলু আর
মুরগির মাংসটাকে ভালো মতো কিছুটা সময় তেলের ভিতরে ভেজে নিচ্ছি। আর ভাজার পরে এখন এক এক করে অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আর আমি আসলে একটু মরিচ খেতে অনেক বেশি পছন্দ করি, আমার রুহিও অনেক মানে ভালোই মোটামুটি ঝাল খেতে পারে, তো মোটামুটি ঝাল দেওয়াতে আমার কোনো বাধা নিষেধ নাই, যার কারণে আমি মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়াটা দিয়ে আরেকটু কিছুটা সময় ভেজে নিচ্ছি। আর তারপরে আমি দিয়ে দিব দারচিনি, এলাচ আর হচ্ছে লবঙ্গ। ও আরেকটা কথা, সামনে কিন্তু কোরবানির ঈদ, একদম গরুর গোস্ত খাওয়ার সময়। এই সময় কিন্তু গোস্ত ছাড়া ঘরে কারোরই কিছু চলে না, আমরা সবাই জানি সেটা। আর যার জন্য আপনাদের মশলাপাতি সব কিছু রেডি তো, I mean দারচিনি, এলাচ, লবঙ্গ সব কিছুই রোদে শুকিয়ে তারপরে গুঁড়া করে রেখেছেন তো। আমি কিন্তু এই কাজটা করেছি, আর এই কাজটা করাতে ঈদের কাজগুলো আমার কাছে মনে হয় অনেক বেশি সহজ হয়ে যাবে। আর এরকম গুঁড়া মশলা দিয়ে রান্না করে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, বিশেষ করে ঈদের সময় তো এরকম স্পেশাল মশলা দিয়ে যদি গরুর মাংসটা রান্না করা হয় তাহলে তো অনেক অনেক বেশি মজা লাগে।
গরুর মাংসের কথা বাদ দিয়ে এখন আসি মুরগির মাংস, যেহেতু এখন আমি আপাতত মুরগির মাংসটাই রান্না করছি। তা আমি কিন্তু লবঙ্গ, দারচিনি, এলাচ দিয়ে ভালো মতো তেলের ভিতরে আর ওই যে মশলাগুলোর সাথে মুরগির মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আর এর ভিতরে কিন্তু আলুটাও ভাজা হয়ে যাচ্ছে, মুরগির মাংসটাও ভাজা হয়ে যাচ্ছে। আর এটা যখন ভাজা হয়ে যাচ্ছে, গায়ে মানে মাংসের কালারটা যখন একটু ব্রাউন ব্রাউন কালার চলে আসবে, মানে ভাজা ভাজা হয়ে যাবে, তখন কিন্তু আমি এক এক করে এর ভিতরে আদা বাটা আর রসুন বাটা অ্যাড করে দিব।
আর ভুলেও এই মাংসটা ভাজার সময় লবণটা দিবেন না, লবণটা দিলে কিন্তু মাংসটা সেদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু আমাকে দোষ দিতে পারবেন না যে আপু আপনার রেসিপিতে রান্না করে কিন্তু তেমন একটা মজা হয়নি।
আমি কিন্তু
তো অলমোস্ট আদা রসুন বাটা আর জিরা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন ভালো মতো মাংসটাকে কষিয়ে নিচ্ছে। ও আরেকটা কথা, আপনারা কিন্তু বলতে পারেন যে আপু আপনি কি তাহলে মাংসের ভিতরে পেঁয়াজ দিলেন না? পেঁয়াজও কিন্তু দিয়ে দিয়েছি, আমি একসাথে সব কিছু ব্লেন্ডার করে নিয়েছি। আজকে কাটা পেঁয়াজ দেয়নি, আজকে বাটা পেঁয়াজ দিয়েছি। দেওয়ার পরে আমি মাংসটাকে খুব সুন্দর করে কষিয়ে নিয়ে এই যে ঝোলের পানি অ্যাড করে দিয়েছি।
এখন আপনাদের
সাথে আমি একটু শেয়ার করি একটা মজার কাহিনী, সেটা হচ্ছে রান্নাটা যখন করেছি আপনাদেরকে একটু আগে বললাম না লবণটা দিতে নিষেধ করলাম না, তো লবণটা আপনাদেরকে নিষেধ করে আমি টোটালি মাংসের ভিতরে লবণ দিতে ভুলে গেছিলাম। তো আমি ঝোলের পানি অ্যাড করে এসে যখন মানে অন্য কাজে ব্যস্ত ছিলাম তখন আমার মনে পড়ছে তাই তো আমি তো মাংসের ভিতরে লবণ দেইনি। তো পরবর্তীতে এসে আমি কিন্তু লবণটা দিয়ে গেছি।
আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ আমার কিন্তু মুরগির মাংসটা রান্না প্রায় শেষের দিকে। এখন আপনাদের চোখে পড়ছে ওই যে দুইটা পা, আমি অনেক চেষ্টা করছি ঝোলের ভিতরে ঢাকা দেওয়ার, কিন্তু কেন জানি না ঢাকছে না। তবে আমি নাক লজ্জা সবকিছু কেটে দিয়ে আপনাদেরকে বলছি মুরগির পা, গিলা, তারপরে হচ্ছে ইয়ে পাখনা, এগুলা খেতে আমার অনেক বেশি ভালো লাগে, যার জন্য আমি এগুলা মিস করতে চাই না কোনো সময়।
মুরগি
মাংসটা রান্না করার পরে কেন জানি না আমার একটু ঝাল ঝাল আলু ভর্তা খেতে মন চাচ্ছিল, তো তার জন্য আমি কিন্তু একটু আলু ভর্তাও করে নিয়েছি যে দুইটা একসাথে আজকে খাবো। হঠাৎই আমি কিন্তু মানে সবসময় আমার আলু ভর্তা করা হয়, কিন্তু আজকে আবার কেন জানি না হঠাৎ করে আমার আলু ভর্তা খেতে মন চাচ্ছে। তো যাই হোক, এখন এই যে খাবার জন্য আমি ভাত নিয়ে নিয়েছি, যেহেতু দুপুর হয়ে গেছে খাওয়া দাওয়া করতে হবে। আর মুরগির মাংসটা কেমন টেস্ট হয়েছে সেটা তো আপনাদেরকে দেখাতে হবে। আর আমার রুহিমণি কিন্তু অলরেডি খেয়ে নিয়েছে, কারণ সকালের যে পরোটা ছিল মুরগির মাংস রান্না হওয়ার সাথে সাথে সেই পরোটা দিয়ে ও মুরগির মাংস দিয়ে খেয়ে নিছে।
আমি কিন্তু গতকালও আলু ভর্তা করছিলাম, আলু ভর্তা ঘি আর ডিম ভাজি দিয়ে খাইছিলাম। তো আসলে আলু ভর্তাটা আমার একটু অন্যরকম ভালো লাগা আছে আলু ভর্তার ভিতরে। তো আলহামদুলিল্লাহ এই যে দুপুরের খাবারটা সেরে ফেলছি, আর অনেক বেশি মজা হয়েছিল। আপনারাও কিন্তু এইভাবে যদি বয়লার মুরগিটা রান্না করেন তাহলে বাসার সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আর আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ দেখা হবে আবার নতুন ভিডিও।